Good morning, hello, hi everyone, তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, আর আমিও কিন্তু খুব ভালো আছি। তো আজকে অনেক দিন পরে ভিভানকে একটু পড়াতে বসিয়েছি। পড়াতে বসার আগে তার হাতের চুড়িগুলো একটু পরিয়ে দিলাম, কারণ সে প্রায় এই চুড়িগুলো কেন জানি না খুলে রেখে দেয়। ছেলেটা আমার দেখতে দেখতে এত বড় হয়ে গেছে, কি বলবো, কিছু কিছু কাজ সে একাই করে নেয়, যেমন প্যান্ট পরা। আমার ছেলেটাও কিন্তু এখন অনেক বুঝতে শিখে গেছে, সে অনেক কিছু বোঝে। সত্যি একটা মায়ের কাছে এর থেকে আর বেশি কিছুই চাওয়ার থাকে না। তো আজকে আমি ওকে নতুন টেকনিকে একটু এবিসিডিটা পড়িয়ে নিচ্ছি, কারণ 1 বছর পরই তাকে দেওয়া হবে স্কুলে। ও এখন 3 বছর প্রায় হতে যাচ্ছে, সেজন্য। তো ছেলেকে পড়াশোনা করিয়ে আমি এসে গেছিলাম একটু খাবার খেতে। আজকে চিকেন চাউমিন বানানো হয়েছে বাড়িতে, তবে চাউমিনটা একটু গলে গেছিলো, তাই অল্প পরিমাণে নিয়েছি। তো চলো ঝটপট দেরি না করে চিকেন চাউমিনটা খাওয়া যাক। আমার বাড়ির থেকে ওই দোকানেই চিকেন চাউমিনটা একটু বেশি ভালো লাগে, আর বাড়িতে ওই নর্মালটা হলেই চলে। আজকে সকালবেলার খাওয়ার শুধু কিন্তু এই চিকেন চাউমিনই, বাইরে আর কোনো এক্সট্রা খাবার নেই। তাই আর কি তাড়াতাড়ি খাওয়া দাওয়াটা সেরে আমিও স্নান করে নেব, আমারও অনেক কাজ আছে। তো চলো ঝটপট খাওয়াটা শেষ করে নিই।
খাওয়া দাওয়া শেষ করেই সোজা গিয়েছিলাম স্নান করতে। স্নান করার আগেই কাপড় চোপড় যত কিছু ভিজিয়ে রেখেছিলাম সবগুলো ধুয়ে কেচে একদম ছাদে মেলে দিয়ে চলে এসেছি, আর সঙ্গে স্নানটাও সেরে নিয়েছি। অনেক দিন হলো তোমাদের সাথে সেরকম কিছুই আমি শেয়ার করি না, তাই আর কি একটু আজকে ক্রিম মাখা আর যা যাবতীয় যেগুলো থাকে টুকিটাকি মেয়েদের যত্ন, সেটাই করে নিলাম। আর এদিকে যখন আমি টিপ পরছিলাম, বরমশাই বারবার এসে দেখিয়ে দিচ্ছিল একটু নিচে পরো। তবে আমি বরমশাইকে বললাম যে না, আমি যেহেতু ওপরেই পড়ি আর ওপরেই আমার দেখতে দেখতে পড়তে পড়তে অভ্যস্ত হয়ে গেছি, তাই নিচে দিলে খুব একটা মানানসই দেখতে লাগবে না আমার নিজের চোখে। তো তাই আর কি বরবাবু আমার মতে একমত জানিয়ে সেও একটু আদর করে চলে গেল বাইরে। আর এদিকে কিন্তু আমি ঠোঁটের মধ্যে শীত পড়লেই আর কি এই বোরোলিনটাই লাগাই, আর এটাই আমার দিকে একদম পারফেক্ট মনে হয়। তোমরা কে কী লাগাও গায়ে, মানে ঠোঁটে, অবশ্যই।